আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুকর যে আজকে এশারের নামাজের পরে আমরা আত-তাকওয়া একাডেমি অফিস কক্ষে আজকে বসতে পারছি। আসলে শফিক ভাই, তো আমরা তো নিজেরাই এলাকার মানুষ, এলাকার ছেলেদের কাছে আমার বিশেষ করে উদারত আহ্বান থাকবে। ইমাম সাহেবরা তো কিছুদিন আছে, থাকবে অথবা থাকবে না, কিন্তু এই প্রতিষ্ঠান এলাকার ছেলেদের জন্য খুব নজর রাখা খুব জরুরি। যেমন দেলোয়ার ভাই আপনার সহকারী পরিচালক, আমরা একসাথে পড়ছি, দেলোয়ার ভাই সিনিয়র, আমরা জুনিয়র। ওই সময় দুষ্টুমি করতাম, দেলোয়ার ভাইয়ের সাথে এখনো দুষ্টুমি করি, খুব মহব্বত করে। আমরা আমাদের এই সাইডটা পড়ছে নারায়ণগঞ্জ শেষ দিকে, আর আমাদের টঙ্গিবাড়ি আর আমাদের সিরাজদিখানের মোটামুটি একটা অংশ পাইছে। তো আমরা চাইতেছি আমাদের এই সিরাজদিখানের কিছু অংশটা আর এই যে টঙ্গিবাড়ির কিছু অংশটা, শুধু আপনাদের এই আলিফটেক এই কুড়ুরপাড়ে যেন সীমাবদ্ধ না থাকে। আমি চাবো যে এই প্রতিষ্ঠানের এমন কিছু হোক যাতে বাচ্চারা, যেমন আমার মেয়ে পড়ে যে তামিরুল মিল্লাতে, বাসার থেকে ওরা ভ্যান পাঠায়, আবার ভ্যানে দিয়ে দেয়, কোনো পেরেশানি করতে হয় না গার্জেনদের। তো সেক্ষেত্রে যদি মাদ্রাসার নিজস্ব যদি এরকম ছোটখাটো কোনো পরিবহন করা যায় যে বাচ্চারা দূর থেকে একাডেমিতে আসবে, যে স্কুল যেমন মাদ্রাসা যেমন স্কুলটা যেরকম পায়, বাচ্চারা যেমন স্কুলে কেরানীগঞ্জ থেকে উত্তরা যায়, এই বাচ্চাদের মাদ্রাসা আছে, এরকম আছে দেখছি আমি। মাশাআল্লাহ, যদি এরকম কিছু করা যায়, আমার পরামর্শ থাকবে যে দূরের থেকে বাচ্চা কালেকশন হবে, এটা আমার মনে হয় আশা। আমাদের এলাকার অনেক মানুষ আছে, ধনাঢ্য ছেলেরা পড়তে চায় মাদ্রাসা, কিন্তু এলাকায় নাই, ঢাকায় আছে। তো সেই ক্ষেত্রে যদি এরকম শুনি যে কুড়ুরপাড় একটা ব্রিজের গোড়ায় যে আত-তাকওয়া একাডেমি আছে, বাচ্চাদেরকে যদি আমরা বুঝাই, এলাকায় বুঝাই, তখন তাইলে কইবে ঠিক আছে আমার বাচ্চাটা দিয়ে ট্রাই করে, সমস্যা কি? স্কুলে পড়লো যদি মাদ্রাসায় পড়ে, স্কুলও হয় আবার মাদ্রাসা, তাইলে এখানেই দিই। ইনশাল্লাহ আমার খেয়াল থাকবে এরকম কিছু করা ইনশাল্লাহ।